এমসিকিউ কোশ্চেন আমাকে দুটি লিখতে হবে, এসিকিউ কোশ্চেন একটি লিখতে হবে। তাহলে টোটাল আমার হচ্ছে গিয়ে এখানে 3 নাম্বার। তাহলে এমসিকিউ এসিকিউ কোশ্চেন শুধুমাত্র এই চ্যাপ্টার থেকে জনসংখ্যা ও জনবসতি থেকে কিন্তু আমার 3 মার্কস থাকবে। Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel friendship with geography. দেখো, ক্লাস 12-এর আমরা অর্থনৈতিক কার্যাবলীর এই অংশ থেকে পরের যে চ্যাপ্টারগুলি রয়েছে সেই চ্যাপ্টারগুলির ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা আলোচনা করতে শুরু করেছিলাম। তোমরা জানো এর আগেই কিন্তু আমরা অলরেডি অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে যে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী, মাধ্যমিক অর্থনৈতিক কার্যাবলী এবং পরিষেবামূলক কার্যাবলী, এই তিনটে অংশ থেকে তিনটে আলাদা ক্লাসের মাধ্যমে কিন্তু আমরা যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আমাদের এখান থেকে জানতে হবে সেই কোশ্চেনগুলি আমরা আলোচনা করে নিয়েছি। আজকের ক্লাসে কিন্তু আমরা অর্থনৈতিক কার্যাবলীর পরে অর্থাৎ দ্বিতীয় যে চ্যাপ্টারটি আমাদের রয়েছে জনসংখ্যা ও জনবসতি, এই চ্যাপ্টার থেকে আমাদের কি কি কোশ্চেন পড়তে হবে 2, 3, 4, 5 এই কোশ্চেনগুলি আমরা আলোচনা করব। এর আগের ক্লাসগুলি তোমরা যারা দেখোনি আমি তোমাদের বলবো যে এর আগে অর্থনৈতিক কার্যাবলীর যে পার্টে আমরা তিনটে ক্লাসের মাধ্যমে যে কোশ্চেনগুলি আলোচনা করেছি তোমরা একবার সেই কোশ্চেনগুলি দেখে এসো। যাই হোক, এই ক্লাসের মধ্যে আমি তোমাদের এই জনসংখ্যা জনবসতি এই চ্যাপ্টার থেকে আমাদের যে এমসিকিউ কোশ্চেন কটি লিখতে হবে বা কটি কোশ্চেন আমাদের আসবে, এসিকিউ কোশ্চেন কটি আসবে, সেই কোশ্চেনগুলো কিভাবে আসবে বা কত মার্কসের, এটি কিন্তু আজকের ক্লাসে আমি আলোচনা করে যাব এই আজকের ক্লাসের মধ্যেই। প্রথমে আমরা কোশ্চেনগুলি আলোচনা করে নেব এবং তারপরে আমরা কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমরা কিছুটা ধারণা নিয়ে নেব। যাই হোক, আগের ক্লাসগুলি যারা দেখোনি তাদের বলবো অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নিও অর্থনৈতিক কার্যাবলী এই অংশ থেকে। যাই হোক, এবার তাহলে আমরা দেখে নিই জনসংখ্যা জনবসতি এই অংশ থেকে আমরা প্রথমে 2 নম্বরের কি কি কোশ্চেন রেডি করব। অবশ্যই তোমরা খাতা পেন সঙ্গে রাখো, আমি তোমাদের বলবো কোশ্চেনগুলি একবার করে লিখে রাখো, তাহলে বারবার ভিডিও দেখে কিন্তু তোমাদের সময় নষ্ট করতে হবে না। দেখো, প্রথম কোশ্চেন রয়েছে আমাদের 2 মার্কের জন্য, মানুষ জমি অনুপাত বলতে কি বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো এই কোশ্চেনটি। এই কোশ্চেনটি কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় আসে এবং খুব যত্ন সহকারে তৈরি করবে কোশ্চেনগুলি। নেক্সট কোশ্চেন, জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়গুলি কি কি? নেক্সট, রৈখিক জনবসতি বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, নেক্রোপলিস কি, উদাহরণ দাও। নেক্সট, কিভাবে জনঘনত্ব নির্ণয় করা হয়? নেক্সট কোশ্চেন, কার্যাবলী অনুযায়ী পৌর বসতিগুলি কি কি? নেক্সট কোশ্চেন দেখো, পৌর বসতির আদমশুমারি মানদণ্ডগুলি কি কি? আচ্ছা, নেক্সট কোশ্চেন, গ্রামীণ ও পৌর বসতির মধ্যে পার্থক্য কি? নেক্সট, বিভিন্ন জনবসতি গড়ে ওঠার দুটি কারণ উল্লেখ করো। এই কোশ্চেনটি কিন্তু তোমরা ভালোভাবে তৈরি করো এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। আচ্ছা, নেক্সট কোশ্চেন, জনসংখ্যা অভিক্ষেপ কি? নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত বসতির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, উন্নয়নশীল দেশগুলির বয়সলিঙ্গ পিরামিডের বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন, বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার দুটি কারণ উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, কি ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে?
নেক্সট কোশ্চেন, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অসম জনবন্টনের প্রাকৃতিক কারণগুলি কি আলোচনা করো। দেখো এই কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটিও তোমরা ভালোভাবে রেডি করো। নেক্সট, বয়সলিঙ্গ অনুপাতের গুরুত্ব উল্লেখ করো। নেক্সট, কাম্য জনসংখ্যা কি, পরিব্রাজন কি, ব্রেন ড্রেন কি বা কাকে বলে। নেক্সট, দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি লেখো। পরে কোশ্চেন দেখো, সেন্সাস শহর কাকে বলা হয়। এই কোশ্চেনটিও কিন্তু গতবারও খুবই ইম্পর্টেন্ট ছিল, তবে এই কোশ্চেনটি গতবার আসেনি। আমি তোমাদের ক্ষেত্রেও বলবো এইবার অর্থাৎ 2025-এ তোমরা যারা উচ্চ মাধ্যমিক দেবে এই কোশ্চেনটি কিন্তু তোমাদের ক্ষেত্রেও খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আমরা 3 নম্বরের কোশ্চেনগুলো জেনে নিই যে কি কোশ্চেনগুলো আমরা পড়বো। দেখো, মানুষ জমি অনুপাত, প্রথম কোশ্চেন বলছি, মানুষ জমি অনুপাত ও জনঘনত্বের মধ্যে পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো এই কোশ্চেনটি। তুমি মনে করো যে এই কোশ্চেনগুলি আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রথম থেকেই বলছি, এই কোশ্চেনগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি, কারণ এই কোশ্চেনগুলি মাঝে মাঝে তোমরা যদি 10 ইয়ার্সের কোশ্চেন পেপার ফলো করো তোমরা দেখতে পাবে মাঝে মাঝে কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসে। যদি নাও থাকে টেস্ট পেপারগুলো দেখবে, টেস্ট পেপারের অধিকাংশ কোশ্চেন সেটের মধ্যেই কিন্তু তুমি এই কোশ্চেনটি পেয়ে যাবে। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, 3 নম্বরের কোশ্চেন বলছি কিন্তু আমরা। নেক্সট কোশ্চেন দেখো, জনসংখ্যা বন্টনে প্রব্রজনের ভূমিকা উল্লেখ করো। নেক্সট, গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে ওঠার দুটি প্রাকৃতিক কারণ লেখো। নেক্সট কোশ্চেন, জনবন্টনে ভূপ্রাকৃতিক প্রভাব আলোচনা করো। নেক্সট, জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের মধ্যে পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো এই কোশ্চেনটি। নেক্সট কোশ্চেন দেখো আমাদের, ভারতের কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে। নেক্সট, অতি জনাকীর্ণতা ও জনস্বল্পতা কাকে বলা হয়। নেক্সট, কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও এবং এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই কোশ্চেনটিও ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, ভারতে আদমশুমারি অনুযায়ী পৌর বসতির সংজ্ঞা লেখো। এই গেল আমাদের 3 নম্বরের কোশ্চেন। এবার আমরা 4 নম্বরের কোশ্চেন দেখবো এখান থেকে। 4 নম্বরের কোশ্চেন দেখো, প্রথম কোশ্চেন রয়েছে, উন্নয়নশীল দেশগুলির বয়সলিঙ্গ পিরামিডের বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন, কার্যাবলীর ভিত্তিতে পৌর বসতির শ্রেণীবিভাগ করো ও উদাহরণ দাও। আচ্ছা, দুটো কোশ্চেনই রয়েছে এখান থেকে। দেখো 4, 5 এই যে যে কোশ্চেনগুলি হয় বা 3 নম্বরের কোশ্চেনগুলি, এগুলি মাঝে মাঝে 3-এর কোশ্চেন 4 নম্বরেও চলে আসে বা 4 নম্বরের কোশ্চেন 3 নম্বরেও চলে আসে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো তোমরা সেইভাবেই রেডি করো। আচ্ছা, 5 নম্বরের কোশ্চেন একটি রেখেছি আমি এখান থেকে। দেখো কি কোশ্চেনটি রয়েছে, ভারতের নগরায়নের সমস্যাগুলি সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনটি তোমরা এখান থেকে তৈরি করো। এবার আমি বলে দিই যে এখান থেকে আমাদের এমসিকিউ কোশ্চেন আর এসিকিউ কোশ্চেন আমাদের কটি করে লিখতে হবে। এমসিকিউ কোশ্চেন আমাকে দুটি লিখতে হবে, এসিকিউ কোশ্চেন একটি লিখতে হবে। তাহলে টোটাল আমার হচ্ছে গিয়ে এখানে 3 নাম্বার। তাহলে এমসিকিউ এসিকিউ কোশ্চেন শুধুমাত্র এই চ্যাপ্টার থেকে জনসংখ্যা ও জনবসতি থেকে কিন্তু আমার 3 মার্কস থাকবে। দেখো এই একই রকম ভাবে আমরা কিন্তু প্রত্যেকটি চ্যাপ্টারের এর আগের ক্ষেত্রেও অর্থনৈতিক পরিবেশের যে ভাগগুলি রয়েছে সেখানে আমরা আলোচনা করেছি। তবে প্রাকৃতিক ভূগোলের যে চ্যাপ্টারগুলি রয়েছে সেই কোশ্চেনের যে প্যাটার্নগুলি আমি বলেছি সেখানে কিন্তু আমরা এভাবে আলোচনা করিনি। তবে তোমরা যদি ওই অংশ থেকেও কোথায় কত নম্বরের কি কি কোশ্চেন হতে পারে জানতে চাও, তাহলে এই ডেসক্রিপশনেই আমি এর আগেও একটি সিলেবাসের একটি ভিডিও করা আছে, সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে তোমরা ওই সিলেবাস দেখে কোন চ্যাপ্টার থেকে কটি এসিকিউ কোশ্চেন, এমসিকিউ কোশ্চেন এবং বড় কোশ্চেন থাকবে কত নাম্বারের সেটি তোমরা জেনে নিতে পারবে। যাই হোক, তাহলে আজকে আমরা জনসংখ্যা ও জনবসতি এই অংশ থেকে দুটি এমসিকিউ কোশ্চেন, একটি এসিকিউ কোশ্চেন আমাদের লিখতে হবে জেনে গেলাম। এবং এখান থেকে কিন্তু আমার বড় কোশ্চেন একটি আলাদাভাবে 7 নম্বরের কোশ্চেন আসবে না। এর সঙ্গে সঙ্গে আমি বলে দিই, এই চ্যাপ্টার এবং এর পরের চ্যাপ্টার অর্থাৎ থার্ড যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে আমাদের, অর্থাৎ থার্ড চ্যাপ্টার আমাদের কি রয়েছে, আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, এই যে চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার মিলিয়ে কিন্তু একটি 7 নম্বরের কোশ্চেন থাকবে। এই 7 নম্বরের কোশ্চেনের ভাগ আমি এর আগের ক্লাসগুলোতেও যখন আমরা অর্থনৈতিক পরিবেশ এর ভাগগুলির ক্ষেত্রে বলেছি যে পরিষেবামূলক কাজ এবং শিল্প, এই দুটো মিলিয়ে যেমন করে আমার 7 নম্বরের কোশ্চেন লিখতে হতো, ঠিক একই রকমভাবে এক্ষেত্রেও আমার জনসংখ্যা জনবসতি এবং একই সঙ্গে আমার পরের চ্যাপ্টার আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন অর্থাৎ তৃতীয় চ্যাপ্টারটি অর্থনৈতিক কার্যকলাপের, এই দুটো চ্যাপ্টার মিলিয়ে কিন্তু আমাকে 7 নম্বরের কোশ্চেন লিখতে হবে। যাই হোক, এখান থেকে 3 নম্বর এবং 7 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে আমার এই দুটো পার্ট মিলিয়ে করতে হবে, এটা আমরা জেনে নিলাম। আজকের ক্লাসের এই অংশ থেকে যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানাতে পারো। এবং একই সঙ্গে সঙ্গে বলবো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের এই ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।